নম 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 করুণা ঘন নম হে, নম হে নম হে নম হে। নম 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 করুণা ঘন নম হে, নম হে নম হে নম হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধা রস বরসে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধা রস বরসে। তব দর্শন ধন সার্থক মন হে, অকৃপণ বরষণ করুণা ঘন হে। নম হে নম হে নম হে। নম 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 করুণা ঘন নম হে, নম হে নম হে নম হে। নম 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 করুণা ঘন নম হে, নম হে নম হে নম হে। ওই মিস মেরি ও মিস হ্যারিয়েট হেলকে ওই চিঠিটার কন্টিনিউশন হচ্ছে, দ্বিতীয় অংশ আর কি। এক বছর হাড়ভাঙা খাটুনির পর এই রাত্রিটা যে কী আনন্দে কেটেছিল, মাটিতে শোয়া, বনে গাছতলায় বসে ধ্যান, তা তোমাদের কি বলবো। সরাইয়ে যারা রয়েছে তাদের অল্প বিস্তর অবস্থাপন্ন, আর তাঁবুর লোকেরা সুস্থ সবল শুদ্ধ অকপট নরনারী। আমি তাদের সকলকে শিবহং করতে শেখাই, আর তারা তাই আবৃত্তি করতে থাকে। সকলেই কি সরল, শুদ্ধ এবং অসীম সাহসী। সুতরাং এদের শিক্ষা দিয়ে আমিও পরম আনন্দ ও গৌরব বোধ করছি। ভগবানকে ধন্যবাদ যে তিনি আমাকে নিঃস্ব করেছেন, ঈশ্বরকে ধন্যবাদ যে তিনি তিনি এই তাঁবুবাসীদের দরিদ্র করেছেন। শৌখিন বাবুরা ও শৌখিন মেয়েরা রয়েছেন হোটেলে, কিন্তু তাঁবুবাসীদের স্নায়ুগুলি যেন লোহা দিয়ে বাঁধানো, মন তিন পুরুত ইস্পাতে তৈরি আর আত্মা অগ্নিময়। কাল যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর ঝড়ে সব উল্টো পাল্টে গেছিল ফেলছিল, তখন এই নির্ভীক বীরহৃদয় ব্যক্তিগণ আত্মার অনন্ত মহিমার বিশ্বাস দৃঢ় রেখে ঝড়ে যাতে উড়ে না যায় সেই জন্য তাঁদের তাঁবুর দড়ি ধরে কেমন ঝুলছিল তা দেখলে তোমাদের হৃদয় প্রশস্ত ও উন্নত হতো।
স্বামীজি চিরকালই বীর হৃদয়, নিজেও বীর, বীর বিবেকানন্দ, নামই তো নেই বীর বিবেকানন্দ। আমরা স্বামীজি এই দুঃসাহস আর সাহসকে আর এই এই ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করতেন। দুঃসাহস, দুঃসাহস, সাহস না, দুঃসাহস না থাকলে জীবনে বড় কাজ করা যায় না। দুঃসাহস মানে অনেক ঝক্কি নিয়ে যে সাহস করা তাকে বলে দুঃসাহস করা, সেইরকম না হলে বড় কাজ করা যায় না। আমি এদের জুড়ি দেখতে পঞ্চাশ ক্রোশ যেতে প্রস্তুত আছি। বলছেন স্বামীজি, কি বলছেন শুনুন, এদের জুড়ি দেখতে মানে এরকম আর একদল মানুষ দেখতে আমি পঞ্চাশ ক্রোশ যেতে প্রস্তুত আছি। প্রভু তাদের আশীর্বাদ করুন। আশা করি তোমরা তোমাদের সুন্দর পল্লী নিবাসে বেশ আনন্দে আছো। আমার জন্য এক মুহূর্তও ভেবো না, আমাকে তিনি দেখবেনই দেখবেন, আর যদি না দেখেন নিশ্চিত জানবো আমার যাওয়ার সময় হয়েছে, আমি আনন্দে চলে যাব। এই কথাটা আমি বলতে যাচ্ছিলাম আপনাদের, বা বলবো বলে ভাবছিলাম তখন। সেটা হচ্ছে স্বামীজির যত চিঠি পড়বো আমি, আমি আমি তো স্বামীজির চিঠিগুলো পড়ছি, দেখবেন Swamiji hundred percent hundred percent ঈশ্বর নির্ভর করে চলছেন। এইটাই দরকার। সাধনার চরম অবস্থা হচ্ছে কি জানেন, সম্পূর্ণভাবে ঈশ্বর নির্ভর হয়ে থাকা। তাছাড়া তো উপায় নেই। তাই সে ছাড়া গাছের একটা পাতাও নড়ছে না। কী আপনি করবেন? অহ অহংবশে কী করবেন? যা করবেন সেটাই বিফলে যেতে পারে, বা তার রিস্ক আছে, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক আছে। কিন্তু ঈশ্বর নির্ভর হয়ে চলতে হবে, যা ঈশ্বর চাইছেন সেটাই হবে, আপনার ইচ্ছে অনুযায়ী কিচ্ছু হবে না। হে মাধব, আবার স্বামীজি বলছেন, হে মাধব, অনেকে তোমায় অনেক জিনিস দেয়, আমি গরিব, আমার আর কিচ্ছু নেই, কেবল এই শরীর, মন ও আত্মা আছে, এইগুলি সব তোমার পাদপদ্মে সমর্পণ করলাম। এই জগৎ ব্রহ্মাণ্ডের অধীশ্বর, দয়া করে এইগুলি গ্রহণ করতেই হবে, নিতে অস্বীকার করলে চলবে না। আমার কিচ্ছু নেই, আমি গরিব, আমার কেবল এই শরীর, মন ও আত্মা আছে, এইগুলি সব তোমার পাদপদ্মে সমর্পণ করলাম। হে জগৎ ব্রহ্মাণ্ডের অধীশ্বর, দয়া করে এগুলি গ্রহণ করতেই হবে, নিতে অস্বীকার করলে চলবে না। আমি তাই আমার সর্বস্ব চিরকালের জন্য দিয়েছি। একটা কথা, এরা কতটা শুষ্ক ধরনের লোক, আর সমগ্র জগতে খুব কমই লোক আছে যারা শুষ্ক নয়। তারা মাধব অর্থাৎ ভগবান যে রসস্বরূপ তা একেবারে বোঝে না। তারা হয় জ্ঞান চচ্চড়ি অথবা ঝাড়ফুঁক করে রোগ আরাম করা, টেবিলে ভূত নামানো, ডাইনি ডাইনি বিদ্যা ইত্যাদির পিছনে ছোটে। তারা হয় জ্ঞান চচ্চড়ি অথবা ঝাড়ফুঁক করে রোগ আরাম করা, টেবিলে ভূত নামানো, ডাইনি বিদ্যা ইত্যাদির পিছনে ছোটে। এদেশে যত প্রেম, স্বাধীনতা, তেজের কথা শোনা যায় আর কোথাও তো শুনিনি, কিন্তু এখানকার লোকগুলি এত কম বোঝে আর তত কোথাও নয়। এখানে ঈশ্বরের ধারণা স্বয়ং বজ্র মুদ্যতং অথবা রোগ আরামকারী শক্তি বিশেষ। এখানে ঈশ্বরের ধারণা যে রোগ আরামকারী শক্তি বিশেষ অথবা কোনো প্রকার স্পন্দন ইত্যাদি। প্রভু এদের মঙ্গল করুন। এরা আবার দিনরাত তোতা পাখির মতন প্রেম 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 করে চেঁচাচ্ছে। <laughs> এবার তোমাদের সৎ কল্পনা এবং শুভচিন্তার সামগ্রী খানিকটা দিচ্ছি।
তোমরা সুশীলা উন্নত হৃদয়া এদের মতো চৈতন্যকে জড়ের ভূমিতে টেনে না এনে জড়কে চৈতন্যে পরিণত করো। অন্তত প্রত্যহ একবার করে সেই চৈতন্য রাজ্যে সেই অনন্ত সৌন্দর্য, শান্তি ও পবিত্রতার রাজ্যের একটু আভাস পাবার এবং দিনরাত সেই ভাবভূমিতে বাস করবার চেষ্টা করো। অস্বাভাবিক অলৌকিক কিছু কখনো খুঁজো না, অস্বাভাবিক অলৌকিক কিছু খুঁজো না, এগুলি পায়ের আঙুল দিয়েও যেন স্পর্শ করো না। তোমাদের আত্মা দিবারাত্র অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় তোমাদের হৃদয় সিংহাসনবাসী সেই প্রিয়তমের পাদপদ্মে গিয়ে সংলগ্ন হতে থাকুক। তোমাদের আত্মা দিবারাত্র অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় তোমাদের হৃদয় সিংহাসনবাসী সেই প্রিয়তমের পাদপদ্মে গিয়ে সংলগ্ন হতে থাকুক। বাকি যা কিছু অর্থাৎ দেহ প্রভৃতি তাদের যা হবার হোক গে। জীবনটা ক্ষণস্থায়ী স্বপ্ন মাত্র। যৌবন সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দিবারাত্র বলো, তুমি আমার পিতা, মাতা, স্বামী, দৈত, প্রভু, ঈশ্বর, আমি তোমার ছাড়া আর কিছুই চাই না, আর কিছুই চাই না, আর কিছুই চাই না। তুমি আমাতে, আমি তোমাতে, আমি তুমি, তুমি আমি। ধন হয়ে চলে, ধন চলে যায়, সৌন্দর্য বিলীন হয়ে যায়। ধন চলে যায়, সৌন্দর্য বিলীন হয়ে যায়, জীবন দ্রুতগতিতে চলে যায়, শক্তি লোপ পেয়ে যায়, কিন্তু প্রভু চিরদিনই থাকেন, প্রেম চিরদিনই থাকে। যদি এই দেহযন্ত্রটাকে ঠিক রাখতে পারার কিছু গৌরব থাকে, তবে দেহের অসুখের সঙ্গে সঙ্গে আত্মাতে অসুখের ভাব আসতে না দেওয়া আরও গৌরবের কথা। জ্বরের সঙ্গে কোনো সম্পর্ক না রাখাই তুমি যে জ্বর নও তার একমাত্র প্রমাণ। ঈশ্বরে লেগে থাকো, দেহে বা অন্য কোথাও কি হচ্ছে কি গ্রাহ্য করে? যখন নানা বিপদ দুঃখ এসে বিভীষিকা দেখাতে থাকে, তখন বলো, হে আমার ভগবান, হে আমার প্রিয়। যখন মৃত্যুর ভীষণ যাতনা হতে থাকে, তখনও বলো, হে আমার ভগবান, হে আমার প্রিয়। জগতে যত রকম দুঃখ বিপদ আসতে পারে তা এলেও বলো, হে ভগবান, হে আমার প্রিয়, তুমি এখানেই রয়েছো, তোমাকে আমি দেখছি, তুমি আমার সঙ্গে রয়েছো, তোমাকে অনুভব করছি, আমি তোমায়, আমি তোমার, আমায় টেনে নাও প্রভু, আমি এই জগতের নই, আমি তোমার, তুমি আমায় ত্যাগ করো না, হীরার খনি ছেড়ে কাঁচখণ্ডের অন্বেষণে যেও না। এই জীবনটা একটা মস্ত সুযোগ, তোমরা কি সুযোগ অবহেলা করে সংসারে সুখ খুঁজতে যাবে? তোমরা কি সুযোগ অবহেলা করে সংসারে সুখ খুঁজতে যাবে? তিনি সকল আনন্দের প্রস্রবণ। সেই পরম বস্তুর অনুসন্ধান করো, সে পরম বস্তুই তোমাদের জীবনের লক্ষ্য, তাহলে নিশ্চয়ই সে পরম বস্তু লাভ করবে। সর্বদা আশীর্বাদ, আমার আশীর্বাদ জানবে বিবেকানন্দ। দেখুন, এই স্বামীজি যেটা বলছেন, এটা নিজের ভাবের কথা বলছেন, কিন্তু আমরাও তো অমৃতের পুত্র, আমাদেরও এইভাবে যেতে হবে। এইভাবে গেলে কি হবে জানেন? সেটা হচ্ছে যে কোনো অবস্থায়, যে কোনো রোগ ভোগ, আনন্দ দুঃখ সর্ব অবস্থায় একটা এমন অবস্থা থাকবে যখন আপনার অশান্তি বলে কিছু মনের মধ্যে থাকবে না। বা অশান্তি যদি দেখেন যে একটা বিপদ, আর বিপদ মানে জগতের চোখে যারা জাগতিক বিষয় নিয়ে থাকে তাদের কাছে তো সর্বদাই সবটাই বিপদ, বুঝতে পারছেন, সবটাই বিপদ। তো সেই বিপদের সম্মুখীন হয়ে তারা সর্বদা সন্ত্রস্ত এবং দুঃখ কষ্ট পাচ্ছে। সেই ওই অবস্থাটা গেলে কী হবে জানেন? তখন আর বিপদকে বিপদ দেখে হাসি পাবেন আপনি। তখন বিপদ যখন দোরগোড়ায় এসে হাজির হবে তখন আপনি হাসবেন। কেন? ওই বিপদ আপনার মনকে ছুঁতে পারবে না। তখন ওই স্বামী যা বলছেন ওই অবস্থায় গেলে কোনো বিপদই আপনার মনকে ছুঁতে পারবে না, তখন আপনি হাসবেন। বিপদ তখন পালিয়ে যাবে, বিপদ তখন পালিয়ে যাবে, তার কাজ সেরে চলে যাবে।